আমার ভাই মরল কেন? রইস ভাই মরল কেন? নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
বাংলায় হবে না আমার ভাইয়ের রক্ত।
প্রত্যেকটা নাগরিকের লড়াই করার অধিকার আছে, ঠিক কিনা? আমরা দেখতেছি, আমরা সব সময় দেখলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদেরকে অবহেলা করা হইতেছে। যদি তাই না হতো তাহলে 26শে এপ্রিলের পর কেন আমার রইসউদ্দিন ভাইকে নির্মমভাবে মারা হয়, খুন করা হয়?
আপনারা দেখেন, সেই ঢাকা যখন আমাদের যখন সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ থেকে ফেরার পর সেই গাজীপুরে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ মাওলানা রইসউদ্দিনকে তারা বাসা থেকে ফোন দিয়ে ভাই ডেকে এনে বলে, ভাই আপনি আসেন, আপনার সাথে আমাদের একটু কথা রয়েছে। এই তাদেরকে ফোন করে তাকে ডেকে নিয়ে এসে নির্মমভাবে তাকে মিথ্যা অপবাদ দিয়ে গণপিটুনি দিয়েছেন। গণপিটুনি দেওয়ার পর যখন প্রশাসন এখানে এসেছে, প্রশাসন এখানে এসে আসার পর তাকে নিয়ে আশ্রয় দিবেন, কিন্তু প্রশাসন তাকে আশ্রয় না দিয়ে তার ভিতরে যেতে অমানবিক কার্য, অমানবিক নির্যাতন করেছিল। এর মধ্যে প্রমাণ করে এই দেশের প্রশাসনের মধ্যে এখনো পর্যন্ত সেই ফ্যাসিস্টরা রয়ে গেছে।
আমরা সবাই জানি এই আমার ভাই ইমাম, মসজিদের ইমাম রইসউদ্দিনকে আইয়ামে জাহিলিয়াতের মতো নির্মম ভাবে আমার ভাইকে কিভাবে গাছে বেঁধে বেঁধে তাকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে।
এপ্রিল, সে 26শে এপ্রিল এর সম্মেলনকে কেন্দ্র করে তার পরের দিন তাকে বিভিন্ন অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে। আমরা বাংলাদেশের লক্ষ্মীপুর জেলা নয়, 64টি জেলা থেকে আজকে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের রইসুদ্দিন ভাইয়ের সুষ্ঠু বিচার না করে মামলা না নেয়, তাহলে আমরা সারা বাংলাদেশের মধ্যে আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের যান চলাচল থেকে শুরু করে সবকিছু বন্ধ করে দেব। আমাদের ভাইয়ের রক্ত কেন, আমাদের ভাই মরল কেন, প্রশাসনের কাছে আমরা সেই জবাব চাই, ঠিক কিনা? আমার
পাচ্ছি মব জাস্টিসের মাধ্যমে যেভাবে প্রকাশ্যে দিবালোকে মানুষকে হত্যা করা হয়, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত নীরব রয়েছে। যদি এভাবে প্রশাসন নীরব থাকে, এভাবে মব জাস্টিসের মাধ্যমে যদি আর একজন আমার ভাইকে হত্যা করা হয়, যদি আমার ভাই রইসুদ্দিনের মামলা না নেওয়া হয়, তাহলে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, পুরো বাংলাদেশ আমরা আন্দোলনের ডাক দিব, ঠিক কিনা বলে? मेरी हालत न पूछो, मेरा दिल बना है काबा, मेरा जीवन बने मदीना।
রইসুদ্দিন ভাইকে আল্লাহ তুমি শাহাদাত দান করে বেহেশতের উচ্চ মুকাম দান করিয়েন। আল্লাহ এই মাহফিলে যারা যোগদান করেছে সকলের নেক হায়াত দারাজ করে দিন। আল্লাহ সকলকে শান্তি সালামত নিরাপদ রাখুন। আল্লাহ এবং আমাদের সকলের নেক হায়াত দারাজ করে দিন। প্রত্যেক সুন্নি ভাইদের হায়াত দারাজ করে দিন। আসমানি বালা, জমিনি বালা, হর কিসমের বালা মুসিবত থেকে সালামত রাখিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়তিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া আউলিয়াইহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ।